চায়না থ্রি 110 থেকে 115 দিনের মধ্যে এটা হারভেস্ট করা যাবে। এটা নতুন, আমাদের এখানে আমাদের এই জেলা এটা খুব কম আছে ধানটা, নতুন ধান। এটা আমি নাটোরের থেকে সংগ্রহ করছি। এটা 300-র ঊর্ধ্বে, 300 থেকে 350 পর্যন্ত প্রতিটা বালে ধান আছে। এবং এটার যে চাল খুব ভালো এবং ভাত বলে নাকি ঝরঝরে। এটা নতুন তো, আমি এখন নতুন এটা নিয়ে আসছি। এই ধানটা সবার জন্যই মানে চাষ করা ভালো, অল্প সময় যারা রবিখন্দ করবে, রবিখন্দর জন্য সব থেকে উপযুক্ত এই ধানটা। এবং উঁচু হয়েছে তো অনেক, এটা 110 সেন্টিমিটার পর্যন্ত, কিন্তু আমার তো মনে হচ্ছে যেন 110-এরও বেশি লম্বা হয়েছে আর কি। এটা যদি বীজ সংগ্রহ করার ক্ষেত্রে যদি এটা যাদের যদি দরকার হয় তাহলে আমার নাম্বারে যোগাযোগ করলে এটা পাওয়া যাবে, 01552431654, Jessore Bagharpara Khalshi, SM Badrul Alam.